গত পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় বছর তেরোর এক কিশোরীকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে নির্যাতন করার অভিযোগ ওঠে শেরপুরের দেবাশিস বিশ্বাস নামক এক যুবকের বিরুদ্ধে। তারপরে অভিযুক্তর বাড়িঘর ভাঙচুর করে স্থানীয়রা এবং অভিযোগের পরে গা ঢাকা দেয় এলাকা থেকে ওই অভিযুক্ত। তারপর আজকে হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় সেই নির্যাতিতার বাড়িতে যান এবং তার মায়ের সঙ্গে কথা বলেন এবং লকেট চট্টোপাধ্যায় সেখান থেকেই পুলিশ প্রশাসনকে টোপ করে তাদেরকে কটাক্ষ করতে থাকেন এবং শাসক দলের দ্বারা কিছু হবে না এমনও বলেন তিনি। এবং তিনি আরও বলেন, বিধায়ক এবং পুলিশ দ্বারা কিছু হবে না, যা করতে হবে আমাদের মহিলাদেরই করতে হবে। এবং পুলিশ সূত্রে দেখো যেমনটা জানা যাচ্ছে, হুগলির গ্রামীণ পুলিশ সেই যুবকের খোঁজ চালাচ্ছে।
দেখুন, গতকাল গত পরশুদিন তেরো বছরের একজন কিশোরী এই বলাগড়ের কুন্তিঘাটের শেরপুরের অঞ্চলে যেভাবে একজন মানে যুবক তাকে সে পরে পড়ে থেকে পড়াশোনা করে ফিরছিল, কোচিং করে ফিরছিল, সেই সময় তাকে আলাদা করে মুখ বন্ধ করে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে একটা অন্য ঘরে, আলাদা ঘরে, ফাঁকা ঘরে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তাকে গায়ে হাত দেয় এবং জামা কাপড় খোলার চেষ্টা করে এবং সেই সময় ও চেঁচামেচি করে এবং তারপরে তার ডাক শুনে সেখানকার একজন প্রতিবেশী নারায়ণ কি নাম, নারায়ণ দাস, তিনি যান এবং তা যাওয়া মাত্রই সেই ছেলেটা তাকে দেখে পালিয়ে যায় এবং ওই অবস্থায় নারায়ণ দাস সেই কিশোরীকে, তেরো বছরের কিশোরীকে উদ্ধার করে তাকে বাড়িতে নিয়ে আসে। এখনো পর্যন্ত যে ছেলেটি আছে দেবব্রত দেব দেবাশিস দেবাশিস দাস বিশ্বাস, সে এখনো পলাতক, তার বাবাও পলাতক, তার বাড়িতে কেউ নেই এবং শোনা গেছে যে তার বাবাও নাকি এই ধরনের চরিত্র, সেও নাকি এই পাড়াতে পাশের একজন মহিলা গৃহবধূকেও এরকম নাকি শ্লীলতাহানির চেষ্টা আগেও অনেকবার করেছে। সারা এখানে পাড়া জানে যে সেই পরিবারটাই একটা মানে চরিত্রহীন একটা নোংরা পরিবার। এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি, দুজন পলাতক আছে এবং এখন পুলিশ তাকে, আমি বাচ্চাটার কাছে গেছিলাম, বাচ্চাটা বাচ্চাটার মা কাঁদছে, বাচ্চাটা ট্রমাতে আছে, তাদেরকে পুলিশ এখন বলছে তাদেরকে নাকি চাইল্ড ওয়েলফেয়ারের ওখানে নিয়ে যাবে, তাকে প্রডিউস করতে হবে। আমার বক্তব্য হলো, তেরো বছরের কিশোরী, সে একটা ট্রমাতে আছে, সে মানে সে কথা পর্যন্ত ঠিক করে বলতে পারছে না, এমন অবস্থা তার হয়েছে, বারে বারে তার ওই দৃশ্য মনে পড়ছে, তার মা পর্যন্ত কান্নাকাটি করছে। এত একটা গরিব পরিবার, তারা ভাবছে তার মেয়েকে এখন নিয়ে যাওয়ার এত কিসের তাড়া হলো। যদি চাইল্ড ওয়েলফেয়ারের স্টেটের এতটাই শিশুদের প্রতি যদি এতটাই উদারতা থাকে, তাহলে তাদের এখানে এসে তাদের ভিজিট করা উচিত। কোনোদিন তেরো বছরের নাবালিকাকে তুলে ধরে বেঁধে নিতে পারে না। তুলে ধরে বেঁধে নেওয়ার পুলিশের প্রধান ডিউটি হচ্ছে যে দোষী তাকে ধরা। এখনো পর্যন্ত পুলিশ এখানে এসে বসে আছে আর এখনো পর্যন্ত দোষী ধরা পড়েনি। সারা গ্রামের প্রতিবেশী চিৎকার করে বলছে যে যে দোষী আছে তাকে ধরতে হবে এবং তাকে এবং তার বাবাকেও, বাবাও আগে পুরনো অনেক কাজ কুকর্ম করেছেন, তাদেরকে শাস্তি, উপযুক্ত শাস্তি তাদেরকে দিতে হবে। আমরা চাই দোষীকে ইমিডিয়েট ধরা হোক, আর চাইল্ড ওয়েলফেয়ার যিনি আছেন তিনি এখানে এসে বাচ্চাদের ভিজিট করুক। আমরা সবাই যদি এখানে দূর দূর থেকে তাকে আসতে পারে, তাহলে ওনার তো এটাই কাজ, তাহলে উনি কেন এখানে এসে তাকে দেখবেন না? কেন একটা বাচ্চাকে উনি ডেকে পাঠাচ্ছেন?
যে উদ্ধার করেছে
উদ্ধার করেছিল নারায়ণ, তাকে দুবার কালকে এসে হুমকি দিয়ে গেছে, গুলি গুলি করে দেব, তাকে তুলে নিয়ে যাব, তাকে মেরে ফেলবো, মার্ডার, খুনের হুমকি দিয়ে গেছে সে।
এবং দুবার অ্যারেস্ট
মানে ভেবে দেখুন যে দোষী সে বহাল তবিয়তে তৃণমূলের আমলে ঘুরে বেড়াচ্ছে, আর যে বাঁচাতে গেছে আজকে সে হুমকি পাচ্ছে, অথচ পুলিশ চুপচাপ বসে আছে।
না, পুলিশ দুবার অ্যারেস্ট করতে গেছে আরেকজন লোককে, যে কাচ
অভিযুক্তরা কি কোনো দলের ইয়ে সমর্থক?
হ্যাঁ,
ভেঙেছে গাড়ির।
অভিযুক্তরা কোনো
অভিযুক্ত
তৃণমূলের সমর্থক এরা, তৃণমূল ছাড়া অন্য কোনো জায়গার হতে পারে না। চোর, ডাকাত, তোলাবাজি, চরিত্রহীন, লম্পট সব তৃণমূলের।
তার মানে কি তৃণমূলের প্রভাবে ধরছে না পুলিশ?
তৃণমূলের প্রভাবে ধরছে না পুলিশের জন্য। মেয়েটাকে মেয়েটাকে কেন নিয়ে যাবে বাচ্চাটাকে? যদি কারোর দেখতে হয়, যদি কারোর সাহায্য করতে হয়, যদি কারোর জিজ্ঞাসাবাদ করতে হয়, যদি কারোর কাউন্সিলিং করতে হয়, বাড়িতে এসে করবে। একটা গরিব ঘরের মেয়েকে কেন নিয়ে যাবে ওখান থেকে?
কালকে এখানে তো বিধায়ক, বলাগড়ের বিধায়কও উপস্থিত হয়েছিল।
এমএলএ এসে মদ খেয়ে এমএলএ নিজে এসেছিলেন, মদ খেয়ে দাঁড়াতে পারছে না।
বিধায়কের কথা আর বলবেন না, বিধায়ক কখন যে কোথায় থাকে বুঝি না। বিধায়ক বিধায়ক কিছু করতে পেরেছেন কি? দিনের পর দিন মিড ডে মিলের চাল চুরি হচ্ছে, রেশনের চাল চুরি হচ্ছে। বিধায়কের সামনে দিয়ে নিজের নিজের বিধায়কের নিজের লবির লোকেরা, অন্যের তৃণমূলের লোকেরা, তারা বিধায়কের সামনে বুড়ো আঙুল দেখিয়ে কাজ করছে। বিধায়ক এখানে কিছু করার ক্ষমতা বিধায়কের নেই। যা করার আমাদেরকে করতে হবে, সাধারণ মানুষ করবে, এখানকার মহিলারা করবে।
বলাগড় থেকে ক্যামেরা মিলনের সঙ্গে প্রীতম, AVN BANGLA.